এটা একটা minor down trend, major trend up. এটা লোয়ার হাই, লোয়ার হাইকে অর্থাৎ মেজর ট্রেন্ড ছিল আপ, আমাদের এই যে lower high, lower high market break দিছে, ব্রেক দিয়ে মার্কেট এই লোয়ার লোকে ব্রেক দিছে রেড ক্যান্ডেল দ্বারা। ব্রেক দেওয়ার পরে মার্কেট উপরে গেছে, এখান থেকে রিজেকশন নিয়ে নিচে আসছে, এই যে নিচে এই লেভেল, একই লেভেল থেকে রিজেকশন নিয়ে মার্কেট আবার উপরে যাওয়া ট্রাই করতেছে। অর্থাৎ আমাদের এই যে রানিং যে ক্যান্ডেল চলতেছে, এই ক্যান্ডেলটা যদি আমাদের গ্রিন হয়, আমরা নেক্সট ক্যান্ডেল আপের জন্য যাব। এই ক্যান্ডেলটা গ্রিন হয় কি না আমরা একটু ওয়েট করি। এই ক্যান্ডেল গ্রিন হলে উপরে আমাদের লেভেল অনেক দূরে, আশেপাশে লেভেল নাই, আমরা আপের জন্য যাবো, শিওর শট হবে আমাদের। ওকে, যেহেতু দুইটা ট্রেড নিয়ে নিলাম এখানে হান্ড্রেড ডলারের, এবং এই ক্যান্ডেল শিওর শট আমাদের আপে যাবে এবং উপরের ওই লেভেল আমি দেখাচ্ছি, এই লেভেল পর্যন্ত যাবে, এই লেভেল পর্যন্ত যাবে শিওর। এখন এই ক্যান্ডেল যদি না যায়, বিগ ক্যান্ডেল যদি বাই চান্স এনি চান্স না হয় বা যদি হয়ে যায় তাহলে আর ট্রেড নিব না। আর যদি এখানে এই ক্যান্ডেল বিগ ক্যান্ডেল না হয়, অর্থাৎ উপরের লেভেল আমি যদি লেভেল দেখাইছি এই লেভেল পর্যন্ত যদি না যায়, নেক্সট ক্যান্ডেলও আমরা আপের জন্য ট্রেড করবো। এই লেভেল পর্যন্ত আসবে মাস্ট, হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেহেতু মেজর ট্রেন্ড আপ, জাস্ট একটা পুল ব্যাক নিচে মার্কেট, মার্কেট আপে এই যে লেভেলে চলে আসছে। তো এরকম শিওর শট পেতে আমাদের সাথে থাকুন, পিন পয়েন্ট ট্রেডিংয়ে চোখ রাখুন। এক তারিখ অর্থাৎ এক নভেম্বর থেকে আমাদের একটি প্রিমিয়াম কোর্স শুরু হতে যাচ্ছে। আপনি যদি এভাবে ট্রেড চান এবং প্রফিটেবল ট্রেড ট্রেডার হতে চান, আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং কোর্সের ডিটেলস আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।